নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি চওড়া পিচ রাস্তার পাশে পঁচিশ কাঠা মাটি ফেলা হাইল্যান্ড উঁচু জমি নিয়ে এসেছি। এই জমিটির দুই সাইডে রয়েছে বাউন্ডারি প্রাচীর দেওয়া এবং জমিটি একেবারে পিচ রাস্তার পাশেই, প্লাস কারেন্ট, টাইম কলের জল সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দামও অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু সরকারি ম্যাপে রয়েছে একশো ফিট চওড়া রাস্তা, পিডব্লিউডি রোড, একশো ফিট চওড়া। এবং এই রাস্তাটি স্ট্রেট চলে গেছে চম্পাহাটি স্টেশন এবং একটুখানি এগিয়ে বাঁ দিকে গেলে বারুইপুর জংশন চলে গেছে। চম্পাহাটি স্টেশন এখান থেকে মাত্র চার কিলোমিটার ডিস্টেন্স এবং বারুইপুর জংশন এখান থেকে আট কিলোমিটার ডিস্টেন্স। এবং এই যে রাস্তাটি স্ট্রেট এই দিকে চলে গেছে, এটি কিন্তু উত্তরভাগ বাস স্ট্যান্ড চলে গেছে। এই যে রাস্তাটি এদিকটি চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, এখান থেকে আড়াই কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। এবং পিয়ালি স্টেশনও এখান থেকে যাওয়া যায়, মাত্র চার কিলোমিটার ডিস্টেন্স। আর এই হলো ইলেকট্রিক পোস্ট। এবং এই রাস্তার পাশেই আমি পঁচিশ কাঠা জমি দেখাবো। পাশেই কিন্তু রয়েছে সুবিশাল একটি বাগান বাড়ি। তো এটি প্রায় পনেরো বিঘার বাগান বাড়ি, বিশাল বড় বাগান বাড়ি। একেবারে তার পাশেই রয়েছে এই পঁচিশ কাঠা জমিটি। এই জমিটি বিক্রয় হবে এবং এখান থেকে স্টার্ট এটি জমিতে যাওয়ার জন্য খানিকটা বন্ধুরা পিডব্লিউডি খাস জমি রয়েছে, একেবারে কাগজে রয়েছে এক বিঘা রেকর্ড করা শালি জমি এবং আরও পাঁচ কাঠা রয়েছে পিডব্লিউডি খাস। একেবারে সামনে আমি হেঁটে যাচ্ছি, এটি কিন্তু নয়ানজুলি বা খাস জমি, ওনারা পয়সা দিয়ে কিনে নিয়ে এটি সম্পূর্ণ মাটি ফেলে ভরাট করে জমির সঙ্গে অ্যাড করেছেন।
খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই পঁচিশ কাঠা জমি। তো বন্ধুরা, এই জমিটি কিন্তু কেটে বিক্রয় হবে না, এই জমিটি একসঙ্গে আপনাদের কিনতে হবে। তো আমি আরেকবার ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এখান থেকে স্ট্রেট করে এইভাবে এই যে গাছগুলির গোড়া থেকে সীমানা রয়েছে, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং বাঁ দিকে আরও জমি রয়েছে, আমি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং বারুইপুর থানার মধ্যে পড়ছে এবং বেগমপুর মৌজা এবং ষাট কলোনি গ্রাম। তো আপনারা ভালোভাবে দেখতে থাকুন। এই দেখুন বাউন্ডারি প্রাচীর রয়েছে জমিটির দুই সাইডেই, আমি দেখাবো। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনারা শিয়ালদহ থেকে বারুইপুর লোকাল ধরে বারুইপুর নেমে একটি অটোতে করে এখানে আসতে পারেন, বা চম্পাহাটি স্টেশন নেমে ওখান থেকে একটি অটোতে করে এখানে আসতে পারেন। তো আপনারা উত্তরভাগ নেমেও এখানে আসতে পারবেন বা পিয়ালি স্টেশন থেকেও এখানে আসতে পারবেন। সমস্ত দিক থেকে এখানে আসার জন্য রাস্তা রয়েছে। এবং সবথেকে প্লাস পয়েন্ট, আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে জমির মধ্যে প্রবেশ করতে পারবেন। এত সুন্দর এই জমিটি। এই হলো সীমানা, এখান থেকে স্ট্রেট করে এইভাবে স্ট্রেট চলে গেছে। এই যে বাউন্ডারি প্রাচীর এই পর্যন্ত, প্রাচীরের পাশ থেকে এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে একেবারে পিচ রাস্তা পর্যন্ত। তো বুঝতেই পারছেন, সম্পূর্ণ মাটি ফেলা হাইল্যান্ড জমি। এবং আরও এক সাইডে আপনারা যদি বাউন্ডারি প্রাচীর দিতে পারেন তাহলে কিন্তু জমিটি সম্পূর্ণ প্রাচীর দিয়ে ঘেরা হয়ে যাবে এবং মাটি ফেলা রয়েছে। বাগান বাড়ি বা পিকনিক গার্ডেন করার জন্য কিন্তু এটি উপযুক্ত জায়গা। এবং আপনারা ফার্মিংয়ের কাজ করতে পারেন বা ছোটোখাটো কোনো কারখানা করতে পারেন, যেটাই করবেন সেটাই কিন্তু খুব সুন্দর হবে। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এবং এত বৃষ্টি হয়েছে বন্ধুরা, কিন্তু আপনারা দেখুন এই জায়গা কিন্তু পুরোপুরি শুকনো, এখানে জল জমার কোনো চান্স নেই। তো বন্ধুরা, একটি পুকুরও কিন্তু এই জমির মধ্যে পেয়ে যাবেন। এই পুকুরে আপনারা চাইলে সুন্দর করে পরিষ্কার করে মাছ চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন পাড় দেওয়া রয়েছে একটি পুকুর। এই পুকুরটি কেটে জমি থেকে সম্পূর্ণ জমিটি কিন্তু মাটি ফেলে ভরাট করা হয়েছে। খুব সুন্দর জমি। এই পুকুরটি আপনারা ব্যবহার করতে পারেন বা যদি চান মাটি কিনে নিয়ে এসে আপনারা ভরাটও করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, পুকুরের পাড়ে কিন্তু নারিকেল গাছ, পেয়ারা গাছ, এরকম ফলের গাছ কিছু বসানো রয়েছে। এবং মালিক এটি দ্রুত বিক্রয় করবে, ওনার টাকার বিশেষ প্রয়োজন রয়েছে বন্ধুরা, উনি দ্রুত এটি বিক্রি করতে চাইছে।
এবং বাজার মূল্য থেকে কমে কিন্তু এই জমিটি বিক্রয় করবে। এখানে জমির দাম প্রচুর রয়েছে বন্ধুরা, কিন্তু উনি অনেক কম পয়সায় এই জমিটি বিক্রয় করবে। তো আমি এই জমির মূল্য আপনাদেরকে জানিয়ে দিই। টোটাল রয়েছে পঁচিশ কাঠা জমি, কাগজে রয়েছে অর্থাৎ দলিল রেকর্ডে রয়েছে এক বিঘা এবং পাঁচ কাঠা আপনারা পিডব্লিউডি খাস জমি পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে টোটাল রয়েছে পঁচিশ কাঠা। পঁচিশ কাঠার মূল্য মালিককে দিতে হবে সাতাশ লাখ টাকা। সাতাশ লাখ টাকা দাম চাইছে পঁচিশ কাঠা জমি, সম্পূর্ণ মাটি ফেলা, হাইল্যান্ড। এসেই আপনারা যে কোনো প্রজেক্ট শুরু করতে পারবেন। আপনারা আসুন, আমি সরাসরি মালিকের সঙ্গে কথা বলিয়ে দেব। আপনারা কাগজপত্র নিয়ে ভেরিফাই করে জমিটি কিনুন। যার নামে রেকর্ড রয়েছে তার নামেই দলিল রয়েছে। জমিটি পুরোপুরি ফ্রেশ, নিষ্কলঙ্ক জমি এবং একটিই মালিক এবং সেই মালিক জীবিত রয়েছে, কোনো সমস্যা নেই, ফ্রেশ একেবারে। তো বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে এবং চ্যানেল প্রতিনিধির ফোন নম্বর আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশান বক্সেও দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করুন। তো বন্ধুরা, আপনারা আসার একটা দিন আগে অবশ্যই জানাবেন এবং আরও বিস্তারিত জানার থাকলে আপনারা যে কোনো সময় আমাদের চ্যানেল প্রতিনিধির ফোন নম্বরে যোগাযোগ করুন এবং এই জমিটি ক্রয় করুন। অত্যন্ত কম দামে এবং এত সুন্দর একটি পজিশনের জমি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই জমিটি কিনে নিয়ে যদি মনে করেন এক্ষুনি কিছু ঘর করে ভাড়া দেব, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। এখানে ঘর ভাড়া কিন্তু বিশাল চাহিদা রয়েছে, কারণ পাশেই রয়েছে এখান থেকে দশ মিনিটের মধ্যে বিশাল বড় বিয়াল্লিশ বিঘার কলেজ। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।